সো শুরু করলাম আমরা এখন Kolkata Sudder Street থেকে। এখন যাচ্ছি বড় বাজারে, কিছু কেনাকাটা করার জন্য বড় বাজার যাব। তো রাইড কল করেছিলাম বাইক, সো ভাইয়া চলে আসছে, এখন বাইক নিয়ে যাচ্ছি। এখান থেকে যেতে কতক্ষণ সময় লাগবে দাদা? ওকে, 13 মিনিট সময় লাগবে। চার্জ আসছে বাইকে অ্যারাউন্ড 44 থেকে 50 টাকার ভিতরে চার্জ আসবে। সো আমরা Sudder Street থেকে এখন আস্তে আস্তে মেইন রোডের দিকে চলে আসছি। ওকে, এই যে মেইন রোডে চলে আসছি। এখান থেকে ওভারব্রিজ শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওভারব্রিজ শুরু হয়েছে। সো এই ওভারব্রিজ দিয়ে আমরা যাচ্ছি না, আমরা যাব নিচ দিয়ে। সামনে থেকে আমাদেরকে you turn নিতে হবে, দেখা যাচ্ছে সামনে। এখান থেকে আমরা you turn নিব, অ্যান্ড then আমরা হাওড়া স্টেশনের দিকে যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তা দিয়ে যাওয়া শুরু করব। ওকে, এই যে হাওড়া স্টেশনের দিকে যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তা দিয়ে যাচ্ছি, হাওড়া স্টেশনের রাস্তা থেকে। এখানে একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে যে রাস্তাতে অনেক বেশি ট্রাফিক থাকলেও আমাদের ঢাকা সিটির মতো কিন্তু জ্যাম নাই এখানে, মানে খুব সুন্দরভাবে ট্রাফিকটাকে ম্যানেজ করা হয়। আর ওভারঅল যেটা সব থেকে বেশি অ্যাপ্রিসিয়েশন করার মতো বিষয় সেটা হচ্ছে যে এখানে ওভারঅল সবাই খুব বেশি ট্রাফিক মেনে চলে। এটা খুব ভালো লাগছে আমার কাছে যে ট্রাফিক সবাই মেনে চলে। That's a very good sign. আচ্ছা, চলুন আমরা সাইট সিন বা রোড স্ট্রিট ভিউ এইগুলো একটু এনজয় করার চেষ্টা করি, দেখি যে আসলে Kolkata তে আজকে এই সময় স্ট্রিটের কন্ডিশনটা কেমন। আপনারা যারা এই মুহূর্তে বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন বা আমার ভিডিও যেখান থেকে দেখছেন তাদেরকে একটা বেসিক আইডিয়া দিতে পারবো আশা করছি। কারেন্টলি Kolkata র স্ট্রিট কন্ডিশন বা ওয়েদার কন্ডিশন বা Kolkata র ওভারঅল যেই কন্ডিশনই বলেন তার মধ্যে আসলে কিছুটা আপডেট আপনার ভিডিওতে পাওয়ার চেষ্টা পাবেন হয়তোবা। এখান থেকে সামনে যারা সম্ভবত ইউটার্ন নিবে তারা কি এইটা দিয়ে ঢুকতেছে? আচ্ছা আচ্ছা, যারা ইউটার্ন নেবে তাদেরকে অনেক আগে থেকেই সাইড করে দেয়া হচ্ছে, যাতে তারা সোজা যাওয়া পার্সনদের সাথে এলোমেলো ইয়ে না হয়, ঝামেলা না হয়। ওকে, তো দেখতে পাচ্ছি আমরা এখান থেকে এই দুই পাশ থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর দোকান বসেছে ফুটপাতে। সেখানে কিন্তু খুব কম দামে খুব ভালো ভালো অনেক কিছু পাওয়া যায়। আমি পার্সোনালি এগুলাকে আমার অনেক ভালো লাগে এবং আমি এখান থেকে অনেক বেশি শপিং করি। Kolkata আসলে আমার বেশিরভাগ জিনিস কিন্তু ফুটপাত থেকেও কেনা পড়ে। I am sorry to say, ওখানে অনেক ভালো ভালো জিনিস থাকে এবং I am enjoying to buying this product. তো আমরা এখন Dharmatala তে চলে আসছি। I hope আমরা এখন Dharmatala তে চলে আসছি এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তা বেশ রাশ রয়েছে, মানে যেহেতু এখন অফিস ছুটির সময় তাই সম্ভবত যে এখানে একটু ভিড় হচ্ছে। তো চলুন আমরা একটু দেখি কি অবস্থা। আমরা এখন একটা সিগনালে আছি, এটাকে সম্ভবত বলে গণেশ চন্দ্র অ্যাভিনিউ, এরকম কোনো কিছু। আরো একটা নাম পড়তে পারছিলাম যখন আসছিলাম, আরো একটা নাম দেখাচ্ছিল সাইনবোর্ডে, মুখার্জি রোড বলেও কিছু কিছু জায়গায় লেখা রয়েছে। সো আমরা মূলত এখন মনে হয় Kolkata র সব থেকে যে ওল্ডেস্ট এরিয়া সেই জায়গাগুলো দিয়ে যাচ্ছি। বেশ পুরাতন পুরাতন বিল্ডিং চোখে পড়ছে, ভালো লাগছে দেখে, খুব একটা হিস্টোরিক্যাল ফিল আসছে। এখানে the Calcutta motorcycle কং, এখানে একটা মোটরসাইকেলের দোকান দেখতে পাচ্ছি আমরা। খেলনা গাড়িও পাওয়া যাচ্ছে বড় বড়। Kolkata তে রাইড শেয়ারটা হয়ে বেশ উপকারী হয়েছে আমাদের মতো ট্রাভেলারদের জন্য। আমরা কিন্তু বেশ অল্প খরচে অনেক জায়গা ভিজিট করতে পারি। এর আগে যখন আসছি মনে আছে, তখন কিন্তু আসলে যেখানেই যেতে হতো ক্যাব নিতে হতো, এবং সেখানে কিন্তু ভাড়া হিসাব করলে দেখা যেত যে আমাদের অনেক টাকা খরচা যেত। তো সেই দিক বিবেচনায় কিন্তু আমার কাছে মনে হয় যে রাইড শেয়ারিং ব্যাপারটা আমাদের জন্য খুব হেল্পফুল হয়েছে। আমরা যেখানে এখন দাঁড়িয়ে আছি সিগনালে, ঠিক তার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সময় মুভিতে দেখি বলে লালবাজার, সেই লালবাজার হেডকোয়ার্টার। আর এখান থেকে আমরা এখন যাব সামনের দিকে, দেখতে পাচ্ছেন। অনেকবার Kolkata আসা হলেও যেটা আমার একটা এক্সপেরিয়েন্স করা হয়নি সেটা হচ্ছে আমি এখনো পর্যন্ত যে রাস্তার ভিতর দিয়ে যে রেল লাইনের মতো জিনিসটা দেখতে পাচ্ছেন, ট্রাম, এই ট্রামে ওঠা হয়নি। ভীষণ ইচ্ছা আছে, হয়তো নেক্সট টাইম কখনো এক্সপেরিয়েন্স করব এই ট্রাম এক্সপেরিয়েন্সটা। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে দুপুরের দিকে বৃষ্টি হয়েছিল, রাস্তা ভেজা, আমিও ভিজে গিয়েছিলাম যখন বেরিয়েছিলাম। সো এখন বৃষ্টি হচ্ছে না, এবং সেই জন্যই সাহস করে আবার বেরোলাম যে দেখি বাসার সবার জন্য কিছু কেনা যায় কিনা, সেই উদ্দেশ্যেই চলে আসছি।
যারা নিউ মার্কেট থেকে বড় বাজারে যেতে চাচ্ছেন তারা এই রোড ফলো করে যেতে হবে। তবে একটা কথা যে Kolkata তে কিন্তু টাইমের সময়ের সাথে সাথে রোডের হচ্ছে ডিরেকশন চেঞ্জ হয়। আমরা ডানে বামে বেশ হোলসেলের দোকান দেখতে পাচ্ছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জুতার হোলসেল রয়েছে, বিশেষ করে প্লাস্টিকের জুতার হোলসেল হচ্ছে এখানে।
আপনি যাবেন কোথায়?
আমি যাব হচ্ছে থ্রি পিস কাপড়ের যে হোলসেল জায়গাটা আছে ওইখানে।
লোকেশনটা সেখানে দিয়ে তো লোকেশনটা
হ্যাঁ, লোকেশনটা আছে আমার মোবাইলে, আপনি কোথাও যদি দাঁড়ান তাহলে আমি বলতে পারবো ওইটা কোথায়। ওই যে একটা কি Nakhoda Masjid, Nakhoda Masjid.
এই তো Nakhoda Masjid.
তাহলে এরপরে কি হচ্ছে আমরা চলে আসছি বড় বাজারে। আপনি তাহলে আমাকে Nakhoda Masjid থেকে একটু সামনে নামিয়ে দিন। আমরা মূলত চলে আসছি Nakhoda মসজিদের এলাকার কাছাকাছি এবং এখান থেকে বড় বাজারের চারিদিকের হোলসেল দোকানগুলো শুরু। সো চলুন আমরা আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো যে এখানে কোন কোন দোকানে কি কি পাওয়া যাচ্ছে এবং সেই আমি কি কি কিনলাম এবং কেমন দাম, সেগুলো দেখানোর চেষ্টা করব। তো আজকে এ পর্যন্ত এই ভিডিওতে। নেক্সট এপিসোডে আমরা আপনাদেরকে দেখাবো এইখানে আমি কি কি কিনলাম বা এখানে মোটামুটি কি কি দোকান আছে তার একটা বেসিক একটা ধারণা, কারণ সব ধারণা দেওয়া ট্রাভেলার হিসাবে আমার পক্ষে সম্ভব না। যারা এখানকার লোকাল ইউটিউবার আছে তারা খুব সুন্দর করে এলাকা তুলে ধরেছে তাদের চ্যানেলগুলোতে। তো আমি ট্রাভেলার হিসাবে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব আমার চ্যানেলের অডিয়েন্সদের জন্য। আজকে এ পর্যন্ত। মেয়েদের ড্রেস কিনবো, বউ বোন এদের জন্য। তো আমাকে রাইডার এখানে নামিয়ে দিল, এখন হাঁটছি। জায়গাটার নাম হচ্ছে Mahatma Gandhi Road. এই লেন ধরে দেখা যাক সামনে মেয়েদের ড্রেসের দোকান পাই কিনা। হোলসেল দোকান থেকে একটু বেছে কিনবো এই উদ্দেশ্যে এখানে নেমে পড়েছি। তো হাঁটতে থাকি, চলুন। হ্যাঁ, ওটাও কি চাট হবে? ওটাও ছোলা দিয়ে চাট হবে। ওটার দাম কত? হ্যাঁ, সবই 70 টাকা, সবই 70 রুপি করে। আচ্ছা,